নমস্কার বন্ধুরা, আজ হলো বিশ্বকর্মা পুজো। তা চলে আসলাম সকাল সকাল স্নান ধান সেরে। দেখো এখানে সব কিছু জোগাড় করা হচ্ছে, মাপু দিয়ে সব কিছু দিয়ে, আর এখানে ঠাকুর বসাবো। এই দেখো টুলের উপরে ঠাকুর বসিয়ে নিলাম। তো আমার ছেলে কিন্তু আজকে উপোস রয়েছে, আমার ছেলে করছে। আর এখন বাজে সাড়ে এগারোটা বেজে গেছে, বামুন আসবে বারোটার পর পর বলে দিয়েছে। তো সব জোগাড় করে নিচ্ছি। তা আমি তো আর একা না, সাথে আমার যাও আছে, ও হাতে হাতে করে দিচ্ছে। আর এদিকে দেখো আমি একটু ঘরে আসলাম, বাবানকে স্নান করাচ্ছে আর মামামকে একটু নিলাম, আর ছেলেকে পুজোর সব কিছু দিয়ে দিলাম, দিয়ে নিয়ে যাচ্ছে। তো তারপরে ঘরে এসে বললাম, আমার মেয়েদেরও কিন্তু স্নান হয়ে গেছে, খালি আমার মামামের এখনও স্নান হয়নি। তো আমার খুব ঠান্ডা লেগেছে, জ্বর এসছে। ভাবছিলাম যে উপোস থাকবো না, কিন্তু বাড়িতে পুজো একটু উপোস না থাকলে হয় না, তাও আমি উপোস রয়েছি। প্রচুর ঠান্ডা, জ্বর জ্বর ভাব, শরীরটা একটুও ভালো না। তো তারপরে দেখো আমি চলে আসলাম, এই দেখো আমার তাঁতিরাও চলে এসেছে, আর ওই যে দিদিভাই বাসন ধুচ্ছে। তো তোমাদের সাথে শেয়ার করি, এইটা হলো আমাদের মেশিন ঘর। তো এই ঘরের মধ্যে আমরা পুজো করছি। দেখো সব ধুয়ে মুছে পরিষ্কার, এগুলো কিন্তু আমাদের তাঁতিরাই করে, প্রত্যেক বছর করে নেয়। আর এই দেখো আমাদের বিশ্বকর্মা কিন্তু আমরা বসিয়ে দিয়েছি আসনে। তো তারপরে এই যে ফলগুলো বানিয়ে নেব, এগুলো তো বানাতে হবে, আমি দিয়ে বানাচ্ছি আর দিদিভাই বাসন ধুচ্ছে। আর সকাল থেকে উঠেই না ও প্রচুর জামা কাপড় আগে ধুয়ে নিয়েছি, জানোই তো পাঁচ দিন ধরে বৃষ্টি, তো একটু না ধুলে হবে না জামা কাপড়। আর আমি দেখো কথাও বলতে পারছি না। তারপরে রয়েছে বাকি রান্না বান্না, এগুলোও সারতে হবে আমার। তো আমি পুরো ভিডিওটা তোমাদের দেব পরে, তো এইটুকুই তোমাদের সাথে এখন শেয়ার।